বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা, আমি মরে গেলে তুমি কার বাবা ডাকবা, আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা, আমি মরে গেলে তুমি কার বাবা ডাকবা। মাগো আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা মেয়ের কানেও যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা, আমি মরে গেলে তুমি কার বাবা ডাকবা, আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা, আমি মরে গেলে তুমি কার বাবা ডাকবা। মুরব্বীটা খুব কান্না করছেন, বুঝতে পারি বুকে অনেক ব্যথা। আর আমরা যারা বাবা হারিয়েছি, খেয়াল করেন, মাটির ঘরে বাবাকে শোয়ে দিয়ে এসেছেন, এখন পর্যন্ত মুখ দিয়ে উচ্চারণ করতে পারেন নাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জেনে রাখেন, আপনিও মারা গেলে আপনার সন্তানও বলবে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জন্য যাদের বাবা মা বেঁচে আছে এবং মারা গেছে, সবাই একবার এই কণ্ঠ দিয়ে ধ্বনি তুলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবার হলো সেই গান, যেই গানের জন্য কিসের হিন্দু, কিসের বৌদ্ধ, কিসের খ্রিস্টান।